Assalamu alaikum. Welcome to the written math solution of the recruitment test of Combined seven Banks Officer Cash two thousand twenty-four, held on July fifth two thousand twenty-four. Let's get started. Question number one. এখানে একটা সিম্পলিফিকেশনের কোশ্চেন সরল করতে বলা হয়েছে। তো লবের মধ্যে five whole two by three, এটাকে সিম্পলিফাই করলে তিন পাঁচ পনেরো দুই সতেরো, seventeen by three, then minus three whole two by five, seventeen by five into two by seventeen whole divided by uh, one third of twenty-one whole five by nine. তাহলে one third of মানে into লিখতে পারি নয় দুই আঠারো, one eighty nine, one eighty nine plus five one ninety four divided by nine minus uh, two whole five by twenty seven, সাতাশ দুই চুয়ান্ন এবং five fifty nine divide by twenty-seven and বাইরে minus four by seventy-five. এখানটায় ক্যান্সেল করা যায় seventeen seventeen, তাহলে seventeen by three minus two by five divided by, এখানে কাটার কেটে যায় না, তিন নয় সাতাশ, তাহলে one ninety four by twenty seven minus fifty nine by twenty seven minus four by seventy five. এবারে এখানে ক্রস করে গুণ করে দিলে উপরে যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে পাঁচ সতেরো পঁচাশি বিয়োগ ছয়, এইটি ফাইভ মাইনাস সিক্স, তার মানে সেভেন্টি নাইন ডিভাইড বাই তিন ইন্টু পাঁচ পনেরো, আর নিচে হচ্ছে one ninety four by twenty seven minus fifteen by twenty seven, তাহলে টোয়েন্টি সেভেন এলসিএম থাকছে, one ninety four minus fifty nine হচ্ছে one thirty five and minus four by seventy five. তারপরে seventy nine by fifteen into করে এটাকে উল্টে দেওয়া যায়, কিন্তু উল্টানোর আগে এটা সাতাশ একশো পঁয়ত্রিশ মধ্যে পাঁচবার যায়, তাহলে এটা ফাইভ বাই ওয়ান গুণ করে দিলে ওয়ান বাই ফাইভ হয়ে যাচ্ছে, minus four by seventy five. Then এখানে five into fifteen seventy five, তাহলে seventy nine by seventy five minus four by seventy five, তাহলে হর যেহেতু একই seventy five L C M, then seventy nine minus four হচ্ছে যে সেভেন্টি ফাইভ, তো seventy five by seventy five equal to one, তাহলে ওয়ান হচ্ছে এই কোশ্চেনের অ্যান্সার। এখানে সলিউশনটাও দেখানো আছে। কোশ্চেন নাম্বার টু, কোন পরীক্ষায় একজন ছাত্র ক সংখ্যক প্রশ্নের প্রথম বিশটির মধ্যে পনেরোটি সঠিক উত্তর দিল।
বাকি যা প্রশ্ন রইল তার ওয়ান থার্ড অংশ সে নির্ভুল উত্তর দিল। এভাবে সে যদি পঞ্চাশ পার্সেন্ট প্রশ্নের শুদ্ধ উত্তর দিয়ে থাকে তাহলে ক এর মান কত? তাহলে ক হচ্ছে টোটাল প্রশ্নের সংখ্যা, এর মধ্যে বিশটাতে সে পনেরোটা কারেক্ট অ্যান্সার সঠিক উত্তর দিল, আর বাকিগুলোর মধ্যে সে ওয়ান থার্ড অংশ কারেক্ট উত্তর দিল। এভাবে করে পঞ্চাশ পার্সেন্ট কারেক্ট হলো। তাহলে আমরা যদি সমস্ত পার্টের কারেক্ট নিয়ে কাজ করি তাহলে প্রথম বিশটার মধ্যে পনেরোটা কারেক্ট করেছে, তাহলে ফিফটিন প্লাস বাকি যে কোশ্চেন, যেহেতু মোট কোশ্চেন ক সংখ্যক তার মধ্যে বিশটা অলরেডি হিসাব হয়ে গেছে, তাহলে বাকি প্রশ্ন রইল ক মাইনাস টোয়েন্টি। তাহলে ক মাইনাস টোয়েন্টি এর সে ওয়ান থার্ড অংশ কারেক্ট করেছে, তার মানে ওয়ান থার্ড অফ ক মাইনাস টোয়েন্টি, তার মানে আমরা লিখতে পারি ক মাইনাস টোয়েন্টি বাই থ্রি। এই দুইটার যোগফল ইকুয়াল টু হবে টোটাল যে মোটের উপরে সে পঞ্চাশ পার্সেন্ট কারেক্ট শুদ্ধ উত্তর দিয়েছে, পঞ্চাশ পার্সেন্ট মানে ওয়ান বাই টু, তাহলে ক এর ওয়ান বাই টু তার মানে ক বাই টু। এখন এটাকে সিম্পলিফাই করলে এখানটায় তিন এবং দুই আছে ডিনোমিনেটরে, তাহলে আমরা তিন এবং দুই এর এলসিএম ছয় দ্বারা গুণ করে দিলে প্রত্যেকটা রাশিকে তাহলে ডিনোমিনেটর উঠে যাবে। তাহলে ছয় পনেরো, এখানে নাইনটি প্লাস এখানে দ্বিতীয় রাশিকে ছয় দ্বারা গুণ করলে তিন যেহেতু আছে তাহলে টু হবে, তাহলে টু ক minus two into twenty forty equal to এখানে ছয় দ্বারা গুণ করলে থ্রি ক হবে। সো এক পাশে ক নিয়ে গেলে থ্রি ক এবং টু ক আছে, বিয়োগ করলে ক আসবে, ইকুয়াল টু হবে ninety minus forty which is equal to fifty. তাহলে ক এর মান বের করতে বলা হয়েছে, ক এর মান ফিফটি, এটাই হবে কোশ্চেনের আনসার। এখানে সলিউশনটা আছে। কোশ্চেন নাম্বার থ্রি, একই সুদের হারে পাঁচশো টাকার চার বছরের সুদ এবং ছয়শো টাকার পাঁচ বছরের সুদ একত্রে পাঁচশো টাকা হলে সুদের হার কত? সরল সুদ বিবেচ্য বলা আছে। তাহলে সরল সুদের ক্ষেত্রে আমরা জানি S I simple interest equal to হচ্ছে principal P into rate of interest R by hundred into time period T. তাহলে প্রথমত সে পাঁচশো প্রিন্সিপাল পাঁচশো টাকা চার বছরে রাখা আছে এবং ছয়শো টাকা পাঁচ বছরে রাখা হয়েছে, সুদের হার একই হারে। তাহলে ওই হারটা জানতে চাওয়া হচ্ছে, মনে করি যে আর পার্সেন্ট। তাহলে প্রথম কেসে পাঁচশো টাকা ইন্টু আর পার্সেন্ট ইন্টু চার বছর প্লাস ছয়শো ইন্টু একই হারে, তাহলে R percent R by hundred into পাঁচ বছরের, তাহলে into five equal to total যে সুদ সেটা বলা হচ্ছে যে পাঁচশো টাকা ইকুয়াল টু ফাইভ হান্ড্রেড। এখন এখানে সিম্পলিফাই করলে জিরো জিরো করে ক্যান্সেল হয়ে যাচ্ছে, পাঁচ ইন্টু চার টোয়েন্টি আর প্লাস একইভাবে এখানে জিরো জিরো ছয় ইন্টু পাঁচ thirty R equal to five hundred. Twenty plus thirty হচ্ছে যে ফিফটি, তাহলে ফিফটি আর ইকুয়াল টু যদি ফাইভ হান্ড্রেড হয়, therefore R equal to five hundred by fifty which is equal to ten, অর্থাৎ rate of interest equal to ten percent. এটা হবে এই কোশ্চেনের অ্যান্সার।
কোশ্চেন নাম্বার ফোর, ক ও খ যথাক্রমে তিন হাজার টাকা ও পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করলো। এর ছয় মাস পরে গ সাত হাজার পাঁচশো টাকা নিয়ে ওই ব্যবসাতে যোগ দিল। বছর শেষে মোট দু হাজার তিনশো পঞ্চাশ টাকা লাভ হলে কে কত টাকা পাবে? তাহলে ক এবং খ বছরের শুরু থেকে শেষ পর্যন্ত ছিল ব্যবসাতে, আর গ ছয় মাস পরে এসে জয়েন করেছে, তাহলে গ এর টাকাটা ছয় মাস কেটেছে, ক এবং খ এর টাকাটা বারো মাস কেটেছে। তাহলে যদি আমরা টাইম ইকুইভ্যালেন্ট ইনভেস্টমেন্ট বা অ্যানুয়াল ইকুইভ্যালেন্ট ইনভেস্টমেন্ট নেই ক খ গ এর মধ্যে, তাহলে ক is to খ is to গ তাদের টাইম ইকুইভ্যালেন্ট ইনভেস্টমেন্ট বা অ্যানুয়াল ইকুইভ্যালেন্ট ইনভেস্টমেন্ট বলা যেতে পারে, ইকুইভ্যালেন্ট ইনভেস্টমেন্ট রেশিও ক খ গ। সেটা হচ্ছে ক এর জন্য ক তিন হাজার টাকা বারো মাস কেটেছে, তাহলে তিন হাজার ইন্টু বারো is to খ পাঁচ হাজার টাকা, সেটাও বারো মাস কেটেছে, তাহলে পাঁচ হাজার ইন্টু টুয়েলভ এবং is to গ সাত হাজার পাঁচশো টাকা ছয় মাস কেটেছে, তাহলে seven thousand five hundred into six. এই রেশিওটাকে সিম্পলিফাই করলে জিরো দুইটা ক্যান্সেল করে দিই প্রত্যেকটা থেকে, এরপর এখানে ছয় আছে কেটে দেই, এখানে বারোর মধ্যে দুবার, এখানে বারোর মধ্যে দুবার, তারপর আবার পাঁচ দিয়ে কাটা যায়, এখানে পনেরো, এখানে পাঁচ দিয়ে দশ, আর এখানে পাঁচ দিয়ে ছয়। তাহলে আলটিমেটলি ছয় ইন্টু দুই টুয়েলভ, এখানে আসতেছে টেন ইন্টু টু টোয়েন্টি এবং ফিফটিন। তার মানে ক খ গ এর মধ্যে টুয়েলভ, টোয়েন্টি এবং ফিফটিন রেশিওতে দু হাজার তিনশো পঞ্চাশ টাকা ভাগ হবে, লাভটা পাবে তারা। তাহলে ক পাবে, দেয়ারফর ক পাবে two three five zero into twelve part out of, এখানে এই সামটা আমরা করে রাখবো, এই সামটা হচ্ছে বারো যোগ বিশ যোগ পনেরো ফর্টি সেভেন, তাহলে এই twelve part out of forty seven, forty seven দুশো পঁয়ত্রিশের মধ্যে পাঁচবার যায়, তাহলে ফিফটি, ফিফটি ইন্টু টুয়েলভ পাঁচ বারো ষাট, অর্থাৎ ছয়শো টাকা। একইভাবে খ পাবে two three five zero into twenty part out of forty seven যোগফল ফর্টি সেভেন, এখানে পঞ্চাশ বার যাচ্ছে, পঞ্চাশ ইন্টু বিশ এক হাজার টাকা। এবং গ পাবে two three five zero into fifteen part out of forty seven, forty seven এখানে ফিফটি টাইমস পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে সাতশো পঞ্চাশ টাকা। তাহলে ক পাচ্ছে ছয়শো টাকা, খ পাচ্ছে এক হাজার টাকা, গ পাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটি হবে question answer. Question number five, ছাপ্পান্ন ফুট ব্যাসের একটি বৃত্তাকার ক্ষেত্রকে একই ক্ষেত্রফলের একটি বর্গক্ষেত্রে রূপান্তর করলে বর্গক্ষেত্রের যে কোনো একদিকের দৈর্ঘ্য কত হবে? তাহলে একটা বৃত্তাকার ক্ষেত্র, তার ব্যাস দেওয়া আছে ছাপ্পান্ন ফুট। ব্যাস যদি ছাপ্পান্ন ফুট হয় তাহলে ব্যাসার্ধ রেডিয়াস হবে ব্যাসের অর্ধেক fifty six by two twenty eight feet. তার এরিয়া হচ্ছে area of circle equal to area হচ্ছে যে পাই আর স্কোয়ার্ড, তো পাই হচ্ছে twenty two by seven into R এখানে টোয়েন্টি এইট, তো আর স্কোয়ার মানে twenty eight into twenty eight নিতে পারি আমরা। সিম্পলিফাই করলে সাত এখানে চারবার যাবে, আর এখানে আঠাশের মধ্যেও একটা চার আছে, তাহলে ওই চারটা বের করে নিলে চার ইন্টু চার এখানে ষোলো আসছে, ষোলো ইন্টু টোয়েন্টি টু ইন্টু আঠাশ থেকে চার বের হয়ে গেলে সেভেন থেকে যাচ্ছে, এত। এটা হচ্ছে যে স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট। তো এরিয়া অফ সার্কেল যদি এই এত স্কোয়ার ফিট হয়ে থাকে, এখানে বলা হচ্ছে যে বৃত্তাকার ক্ষেত্রকে একই ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রে রূপান্তর করা হয়েছে, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলও একই হবে। তাহলে দেওয়ার পর এরিয়া অফ স্কোয়ার সেটাও এটা হবে। তো যেহেতু পরবর্তীতে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য একদিকে দৈর্ঘ্য বের করতে হবে, রুট করতে হবে, এই জন্য আমরা এটাকে এমনভাবে সাজায় রাখতে পারি যাতে করে রুট করতে সুবিধা হয়। তাহলে এখানে সিক্সটিনটাকে এই জন্য করা হলো যাতে করে রুট করলে বাইরে কিছু নিয়ে আসা যায়। তাহলে এটা সিক্সটিন, আর বাকি অংশ থেকে রুট করে কিছু হবে না, তাহলে বাইশ ইন্টু সাত এটা ওয়ান ফিফটি ফোর, এভাবে করে রেখে দিতে পারি, এটা স্কোয়ার ফিট। বর্গক্ষেত্রের একদিকের দৈর্ঘ্য তাহলে হবে লেংথ অফ ওয়ান সাইড বা সাইড শুধু বলা যায় অফ স্কোয়ার, সেটা হবে under root sixteen into one fifty four. Sixteen রুটের বাইরে চলে আসলে ফোর আর under root one five four, তাহলে এত হবে, যেহেতু এটা লেংথ এক সাইডে তাহলে এটা হবে এককটা ফিটে, তাহলে four into under root one fifty four feet, এটা হবে বর্গক্ষেত্র একবার দৈর্ঘ্য। সলিউশন এখানে আছে। এই ছিল কোশ্চেনগুলো। Thanks for watching.